আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে এমন একটি দোয়া শিখিয়ে দিব যে দোয়াটি পড়লে কবর জিয়ারত করা হয়। কবর জিয়ারতের দোয়াটি এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে কবর জিয়ারতের দোয়াটা এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখে নিই। দোয়াটি হলো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আথার। এর অর্থ হলো, হে কবরবাসীগণ, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে ক্ষমা করে দিন। আপনারা আমাদের পূর্বে গমনকারী, আমরাও আপনাদের পিছনে পিছনে আসছি। হাদিস তিরমিজি শরীফ 1053 নম্বর হাদিস। ভিডিওটি শেয়ার করে সকল মুসলিমকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।